আসসালামু আলাইকুম, Ayesha Fashion থেকে আপনাদের সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন আজকে আমি একটা জগার্স নিয়ে আসছি। আপনারা ট্রাউজারও বলতে পারেন, যে যেটা বলেন বলতে পারেন, সমস্যা নেই। কিন্তু এই কাপড়টা কিন্তু দেখেন একটা খুব সুন্দর একটা কাজ করা আছে জ্যাকেট কাপড়ের মতো। আপনারা জ্যাকেট কাপড় যারা চিনে থাকেন তারা বুঝতে পারবেন। আর এটা কিন্তু একটা ডিজাইন করা আছে, দেখেন পায়ের এখানে খুব সুন্দর একটা কম্বাইন করে ডিজাইন করা হয়েছে কাপড়ের কন্ট্রাস্ট লাগিয়ে। এই যে দেখেন, ঠিক আছে, এখানে কিন্তু সাইড থেকে এখান থেকে প্রায় একটা নিচে একটা সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। দেখেন এটার মধ্যে সাইজ দেওয়া যাবে M, L, XL, তিনটা সাইজ আছে। আমাদের কাছে হিউজ পরিমাণে আরও কালেকশন আছে। আপনারা যখন হোয়াটসঅ্যাপে নক করবেন আমি আপনাদের প্রত্যেকটা কালারে দেখিয়ে দেবো। আর এই যে দেখেন এখানে একটা এমব্রয়ডারি করা আছে, দেখতে পাচ্ছেন, খুব চমৎকার। আর কাপড় কোয়ালিটি খুবই ভালো, আপনি গরমে পরতে পারবেন এমনকি শীতেও পরতে পারবেন। এইসব কাপড়গুলো পরে খুবই আরাম। এই যে দেখেন, আমি একটু দূরে থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন। এটার মধ্যে পকেট আছে, দেখেন পকেটটাও কিন্তু মাশাআল্লাহ খুবই বড়, আপনার মোবাইল রাখতে খুব সহজ হবে আর পরেও খুব আরাম পাবেন। এখানে একটা চেন দেখেন, এই যে, ঠিক আছে, চায়না চেন তো কোয়ালিটি খুবই ভালো। আপনাদের কারো যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা আপনারা চাইলে আমাদের শোরুমে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজি ইসলাম প্লাজার, Ayesha Fashion. ঠিক আছে, ভিডিওটা আজকে এই পর্যন্তই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।